অতিরিক্ত গরমে মুখ কালো হয়ে যাচ্ছে, রোদে বেরোলেই মুখে ট্যান পড়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, বাড়ি এসেই করে নাও এই উপায়টি। আজকে যে উপায়টি বন্ধুরা তোমাদের বলে দিচ্ছি, এটা সত্যি সত্যি তোমাদের মুখ থেকে সঙ্গে সঙ্গে ট্যান কালো ভাবটা তুলে দেবে। আর এই রোদ্রে বেরোলেই মুখে দাগ হয়ে যাওয়া, মেচতার দাগ হয়ে যাওয়া, পিগমেন্টেশন হয়ে যাওয়া এগুলো হবেই। তাই বাড়ি এসেই ঝট করে কি করবে, অল্প একটু টমেটো থেকে রস নিয়ে নেবে। টমেটোটা ফেলে দেবে না, টমেটোটা তরকারিতে ব্যবহার করে নিতে পারবে, শুধু একটু টমেটোর রসের প্রয়োজন। তারপর এর মধ্যে আমরা মেশাবো লেবুর রস। বন্ধুরা, আজকে আমি একদম ন্যাচারাল ঘরোয়া উপায়তে তোমাদের একটা রেমেডি শেয়ার করে দিচ্ছি, টোটালি ন্যাচারাল হচ্ছে। যারা স্কুল কলেজ অফিস যাচ্ছ তারা রোদে তো তাদের বেরোতেই হচ্ছে, তো মুখে প্রত্যেক দিন এসে এই উপায়টা যদি করে নিতে পারো, অথবা সপ্তাহে দুদিন তিন দিনও করো, তাহলে মুখ থেকে সমস্ত দাগ ছোপগুলি দূর হবে, ট্যানও দূর হবে। তো একটু লেবুর রস মিশালাম এর মধ্যে, হাফ চামচ মতন, এক কোয়া লেবুর রস মিশিয়ে এক চামচ মধু মিশিয়ে দেবে এর মধ্যে। টমেটোর রস, লেবুর রস আর মধু মেশাবার পর এর মধ্যে এক চামচ দিয়ে দেবো আমি এখানে বেসন, 1 থেকে 1.5 চামচ বেসন দিয়ে দেবে। যদি ঘাড়ে গলায়ও দাগ হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, রৌদ্রের পুড়ে গেছে ত্বক, তাহলে ঘাড়ে গলায় দেওয়ার জন্য তোমরা আরেকটু বেশি পরিমাণও তৈরি করতে পারো। তো বন্ধুরা, এটা রোদের থেকে আসার পরেই তোমরা এই উপায়টা করতে পারো। আর হ্যাঁ, এটি তৈরি করে ফ্রিজে আগে থেকে রেখে দিতেও পারো, দুদিন তিন দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবে এটিকে। আর তাহলে রোদ থেকে আসার পরেই তোমরা এটি ব্যবহার করে মুখ থেকে ট্যানটা তুলে দিতে পারবে। এরপর এর মধ্যে 1 থেকে 1.5 চামচ টক দই মেশাবে। যদি টক দই না থাকে তাহলে দুধ মেশাতে পারো এখানে, তবে টক দই মেশাবে। আর এখন তো ঘরে ঘরে এই গরমে নিশ্চয়ই টক দই খাওয়া হচ্ছে, টক দই সবার বাড়িতেই অল্প বিস্তর থাকবে। আর এই টক দই মুখের ট্যান তুলতে দুর্দান্তভাবে কাজ করে এবং স্কিনের ড্রাইনেসটাকেও দূর করে। রোদের থেকে আসার পরে কিছুক্ষণ বসে মুখটা ভালো করে ধুয়ে নেবে জল দিয়ে, তারপর মুখটা ভিজে রুমাল দিয়ে মোছার পরে এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নেবে। এটা একদম ন্যাচারাল, ঘরে থাকা ঘরোয়া জিনিসগুলো দিয়েই তৈরি করা, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এর মধ্যে কোনো কেমিক্যাল কোনো কিছু সেরকম জিনিসই নেই। এটা একদম ন্যাচারাল উপায় আজকে তোমাদের আমি বলে দিচ্ছি, কারণ এত গরম পড়েছে, এই গরমে স্কিন খারাপ হয়ে যাওয়া স্বাভাবিক, স্কিন কালচে হয়ে যাচ্ছে এত রোদের মধ্যে। আর এছাড়াও মুখে ঘামাচি, ব্রণ, ফুসকুড়ি এই সমস্ত হওয়ারও হচ্ছে, তো এইটা লাগাতে পারো, এটা ভীষণ ভালো কাজ দেবে। লেবুর রস, টমেটোর রস, টক দই এগুলো খুব সুন্দরভাবে স্কিনকে ট্যান মুক্ত করবে, আর বেসন স্কিনকে খুব ভালো মতন পরিষ্কার করে দেবে। তো এইভাবে সারা মুখে লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবে।
দেখো আমি এটা 15 মিনিট রেখেছিলাম, দেখতেই পাচ্ছ কীরকম শুকিয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে একটুখানি রগড়ে এটাকে তুলবে, তাহলে দেখবে যত নোংরা ময়লা আছে সেগুলো তো উঠেই যাবে, তার সাথে ট্যানটাও উঠে পরিষ্কার হয়ে যাবে। আর এই যে ডেড স্কিন, প্রত্যেক দিন আমাদের স্কিন যেটা হয় মৃত কোষগুলো হয়, যেগুলো স্কিনকে ড্রাই করে দেয়, স্কিনে কালো ভাব এনে দেয়, উজ্জ্বলতাটা নষ্ট করে দেয়, সেই ডেড স্কিনটাও উঠে পরিষ্কার হয়ে যাবে। একটুখানি রগড়াবার পর একটি ভিজে রুমাল দিয়ে তুলে নেবে। দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি প্রথমে যখন লাগিয়েছিলাম আমার মুখটা একটু কালচে ট্যান পড়েছিল, কিন্তু এটা লাগাবার পর মুখটা মোছার পরেই তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর এটা ট্যান তুলে দিয়েছে, কালচে ভাবটা একেবারেই তুলে পরিষ্কার করে দিয়েছে এটি। তো এটা এইভাবে মুখে লাগিয়ে 15 মিনিট 20 মিনিট রাখবে, তারপরে ভিজে রুমাল দিয়ে এইভাবে তোমাদের এটা তুলে ফেলতে হবে। তো এটা বাচ্চাদেরও দিতে পারো, বাচ্চারা স্কুল যাচ্ছে তো তাদেরও মুখ কালো হয়ে যায়, তো তাদেরও এটা দিতে পারো, মুখের কালচে ভাবটা দূর হয়ে যাবে। আর এইভাবে মুখ থেকে ভালো করে এটা তুলে নেবে। তো দেখো কতটা মুখ পরিষ্কার করে দিয়েছে এবং ট্যানটা তুলে দিয়েছে। একদম ঘরোয়া ন্যাচারাল উপায় আজকে তোমাদের বলে দিলাম। এবার জল দিয়ে মুখটা ধুয়ে নেবে ভালো করে। দেখো জল দিয়ে মুখ ধুয়ে আসার পরে কিচ্ছু লাগাবে না। এই গরমে সবচেয়ে ভালো জিনিস যেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel ফ্রিজে রেখে দেবে, ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেলটা মুখে লাগিয়ে নেবে, কারণ অ্যালোভেরা জেল পোড়া জায়গায় লাগালে দেখবে পোড়া দাগ পড়ে না এবং পোড়ার দাগ মিলিয়ে যায়, ত্বককে ফর্সা করে দেয় অ্যালোভেরা জেল, দাগ হালকা করে aloe vera gel. Simply aloe vera জেলটা ভালো করে মুখে একটা লেয়ার লাগিয়ে নেবে। তারপর দেখো আমি এখানে আগারোর এই যে যেটা স্ক্রিন স্ক্রাব, ফেসিয়াল স্ক্রাবার, যেটা আগারোর আলট্রাসনিক ফেসিয়াল স্ক্রাবারটা দিয়ে আমি এখানে একটু মাসাজ করে নিচ্ছি। এর মধ্যে 4টে মোড আছে, তো আমি লিফটিং মোডটা অন করে নিয়ে মাসাজ করে নিচ্ছি। এর মধ্যে cleansing mode, lifting mode, ion plus ion minus mode আছে, যেগুলো স্কিনকে ক্লিন করে, স্কিনকে লিফট করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে, রিঙ্কলস দূর করতে হেল্প করে। তো এটা দিয়ে আমি অন্তত 1 মিনিট মতন খুব ভালো করে মাসাজ করে নেবো এইভাবে টেনে টেনে। এটা ভীষণ ভালো হচ্ছে বন্ধুরা, এটার লিঙ্ক দেয়া থাকবে, যদি কেউ তোমরা নিতে চাইলে নিতে পারো। অনেকে জিজ্ঞেস করেছো দিদি এটা কোথায় পাবো, কোথা থেকে কেনো। আমি প্রায়শই এটা দিয়ে একটু মাসাজ করে নিই। সিম্পলি 1 মিনিট মাসাজ করলে খুব ভালো স্কিনে এটা ঢুকে যায়। এই যেটা হচ্ছে অ্যালোভেরা জেলটা স্কিনকে খুব ব্রাইট অ্যান্ড টাইট করতে হেল্প করে। তবে যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়েই মাসাজ করবে, ভালো করে টেনে টেনে হাত দিয়ে মাসাজ করে নেবে অ্যালোভেরা জেলটা, দেখবে স্কিন কি সুন্দর ব্রাইট হয়ে যাবে, ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তো বন্ধুরা এটা ট্রাই করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।